হলরুমে পুরোপুরি নিস্তব্ধতা বিরাজ করছে। ইশতিয়াক আহমেদ ঘুমিয়েছিলেন, তাকে ঘুম থেকে জাগিয়ে তোলা হয়েছে। বাচ্চারা সব সাফিনের রুমে ঘুমাচ্ছে। হলরুমে শুধু বড়রাই আছে এখন। খুব জরুরি পারিবারিক মিটিংয়ে সামিল হয়েছে তারা সবাই। পুলিশ দুজন চলে গেছেন খানিকক্ষণ আগেই। দুজনের ভেতর পৌরজন যশোর থানার পুলিশ সুপার। 12-13 বছর আগে সাফওয়ানকে যখন হার্ভার্ডের লোক তুলে নিয়ে গেছিল, সে সময় সাফওয়ান রুমাইশার কেস তার হাতেই ছিল। সে সময় তিনি অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপার ছিলেন। এখন তার পদোন্নতি হয়েছে। তিনি বেশ ভালোভাবেই জানতেন যে সাফওয়ানের বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ নেই, শুধুমাত্র অনুমানের ভিত্তিতে তাকে দায়ী দোষী সাব্যস্ত করে জনগণ আবেগের ঠেলায় সে সময় আন্দোলন শুরু করেছিল। আর সাফওয়ানকে আবার তার নিজের পরিচয়ে ফিরিয়ে আনতে জনগণের এই আবেগকেই কাজে লাগাতে চান তিনি। জনগণ চাইলে সবই সম্ভব। সাফওয়ানকে পুলিশ সুপার আর assistant police super Kabir Hossain এই প্রস্তাবই দিয়ে গেছেন, কিন্তু সাফওয়ান এখনও তাদের ডিসিশন দেয়নি যে সে কী চায়। পরিবারের সবার সাথে আলোচনা করে তবে সে এই ব্যাপারে কথা বলতে চায় এবং তার কথা মনে রেখে পুলিশ সুপার যে তাকে এত বড় একটা উপকার করতে চেয়েছেন তার জন্য পুলিশ সুপারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সাফওয়ান। পুলিশ সুপার সাফওয়ানকে তার ফোন নাম্বার দিয়ে গেছেন। সাফওয়ান যে ডিসিশনই নিক না কেন সেটা মেনে নেবেন পুলিশ সুপার এবং সেই অনুযায়ী নিজেদের কাজে আগাবেন। তবে সাফওয়ানকে সেটা আজ রাতের ভেতরেই জানাতে হবে। সাংবাদিকদেরকে পুলিশ সুপার সকাল পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন। সকালের ভেতরই কেসটা পুরোপুরি সাজিয়ে ফেলতে হবে, নইলে পরবর্তীতে তাকেই সমস্যায় পড়তে হবে। এতক্ষণ ধরে সাফওয়ান সম্পূর্ণ বিষয়টা রুনিয়া, ইশতিয়াক সহ পরিবারের সবাইকে বুঝিয়ে বলল, আর তারপর তাদের মতামত চাইল এই বিষয়ে। রুমেশা সাফওয়ানের পাশে বসে আছে। সাফওয়ানের ডান হাতটা নিজের দু হাতের মুঠিতে ভরে শক্ত করে চেপে ধরে সাফওয়ানের গায়ে নিজের শরীর ঠেকিয়ে বসে আছে ও। চোখ মুখর ছলছল করছে। কোথায় যেন একটা আশার আলো দেখতে পাচ্ছে ও নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে আবার নিজের করে পাওয়ার জন্য, নিজের পরিচয় আবার পরিচিত হওয়ার জন্য। এই নকল পরিচয়ে পরিচিত হতে হতে সে ক্লান্ত। সাফওয়ান তার বাবা আর মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। তারা যেটা বলবেন তারা সেটা চান, সেটাই করবে সাফওয়ান। কারণ এই সিদ্ধান্ত একা নিতে তার বুক কেঁপে উঠছে। জনগণ তাকে মেনে নেবে কিনা এই দ্বিধায় সে দ্বিধান্বিত। তার নিজের কোনো ক্ষতি হলে সেটা তার মেনে নিতে কোনো অসুবিধা নেই, কিন্তু জনগণ যদি পরিস্থিতিটা সম্পূর্ণ ঘুরিয়ে ফেলে, তার পরিবারের উপর কোনো রকম আঘাত হানে, তবে সেটা সে কোনো মতেই মেনে নিতে পারবে না। আর তার স্ত্রীর সন্তানের যদি কিছু হয় তবে পুরো পৃথিবীবাসীর বিরুদ্ধেই হয়তো যুদ্ধে চলে যাবে ও। সাফিন বসে আছে সোফার এক কোনায় সানিয়ার পাশে। তার প্রাণপ্রিয় ভাই আর রুমিয়াপুর জন্য তার এই মুহূর্তে যে চিন্তা হচ্ছে সেটা যদি সে কাউকে সামান্য হলেও বোঝাতে পারত।
কিন্তু সেটাও বোঝাতে পারছে না কাউকে। জনগণের প্রতিক্রিয়া পজিটিভ বা নেগেটিভ দুইটার যে কোনোটাই আসতে পারে, 50-50 চান্স। জনগণ যে তার ভাইকে মেনে নেবে এই আশা করে বসে থাকা বোকামি ছাড়া কিছুই না। কিন্তু জনগণ মেনে নেবে না এটা ভেবে সামনে আগানো উচিত হবে না। যে কোনো কিছু হতে পারে, সেটা সম্পূর্ণ পরম করুণাময় আল্লাহ পাকের হাতে। রুনিয়ার চোখের কোণে পানি। তার ছেলেকে আর লুকিয়ে চুরিয়ে দেখতে হবে না তাকে। মায়ের সামনে অন্য কেউ বলে পরিচয় দেওয়া লাগবে না। নিজের সন্তান তুল্য বৌমাকে আর পরপর করে দেখানো লাগবে না। তার পরিবারটা আবার পূর্ণ হবে, এর থেকে খুশির খবর আর কি হতে পারে। বয়স হয়ে গেছে তার এখন, যে কোনো সময় উপর থেকে ডাক চলে আসবে তার। মৃত্যুর আগে নিজের পরিবারকে পরিপূর্ণরূপে দেখে যেতে পারার মতো শান্তি আর কোনো কিছুতেই হবে না তার। ইশতিয়াক আহমেদ বসে আছেন রুনিয়ার পাশে। সোফার গায়ে হেলান দিয়ে রাখা তার বৃদ্ধ বয়সের অবলম্বন একটা লাঠি, যা ছাড়া এখন আর চলতে ফিরতে পারেন না তিনি। চোখের জ্যোতিও আগের থেকে হ্রাস পেয়েছে। ঝাপসা দৃষ্টিতে তিনি তার বড় ছেলের দিকে তাকালেন। তার প্রথম সন্তান, তার আর রুনিয়ার ভালোবাসার ফসল, তার সাফওয়ান, যার জন্মের পর তিনি প্রথম কোলে তুলে নিয়েছিলেন, যার আকাশ কাঁপানো চিৎকারে মুখরিত হয়েছিল হাসপাতালের সম্পূর্ণ এলাকাটা, যার আগমনে হাসি ফুটে উঠেছিল হাসপাতালের বিপন্ন বিছানায় শুয়ে থাকা তার মৃতপ্রায় স্ত্রীর মুখে। সেই সন্তান আজ তার সামনে বসে আছে পরিপূর্ণ রূপে। বাবা হয়েছে এখন সেও, পেয়েছে রুনিয়ার চাইতো প্রেমময়ী স্ত্রী, যে কিনা কোনো অবস্থাতেই স্বামীর হাত ছাড়েনি। জীবন যুদ্ধে জয়ী হয়ে সুখী মানুষের তালিকায় নিজের নাম লিখিয়ে নিয়েছে সে অনেক আগেই। ইশতিয়াক আহমেদ প্রাণ ভরে দেখলেন সাফওয়ানকে। এমনভাবে কতদিন নিজের ছেলেকে তিনি দেখেননি সেটা তার মনে পড়ে না। সাফওয়ান তাকিয়ে আছে বাবার দিকে, বাবা কি বলে সেটাই শোনার জন্য। ইশতিয়াক আহমেদ গলা খাকারি দিলেন, তারপর আস্তে ধীরে বললেন।
সাফওয়ান বাবা, আমার এখন বয়স হয়েছে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমার আর আগের মতো নেই, চাইলেও আর হবে না। তুমি বুঝদার মানুষ, তোমার জ্ঞান, তোমার গরিমা অবশ্যই আমার থেকে বা আমাদের সবার থেকে কিছুটা হলেও বেশি। তাই এই সিদ্ধান্ত তুমিই নাও। তবে আমি চাই আমার সন্তান তার নিজের পরিচয়ে সসম্মানে আমার কাছে ফিরে আসুক। এর থেকে আনন্দের হয়তো আর কিছুই হবে না।
শেষে কথাটা বলতে গিয়ে গলা ধরে এলো তার। হয়তো আরও কিছু বলতে চাচ্ছিলেন তিনি, কিন্তু জড়তার কারণে আর কোনো শব্দ বের হলো না ওনার মুখ থেকে।
সাফওয়ান দীর্ঘশ্বাস ছাড়ল একটা সঙ্গোপনে। তার বাবা চিরকালই এমন, কখনো তার সাথে মন খুলে কোনো কথা বলেনি, মন খুলে কথা বলার সুযোগই হয়নি তার। ছোটবেলার সেই বিচ্ছেদের কারণেই হয়তো বাবার সাথে তার সম্পর্কটা আজও সহজ হয়ে ওঠেনি। সাফওয়ান বাবার দিক চোখ ফিরে রুনিয়ার দিকে তাকালো।
তুমি আমাকে কি করতে বলো মা? তোমরা যেটা চাইবে আমি সেটাই করব। আমি জানি কাজটার নেগেটিভ দিকও পজিটিভ দিকের সাথে সমানে সমানে এগিয়ে আছে, কিন্তু তোমরা যদি বলো রিস্ক নিতে, তবে আমি রিস্ক নেব মা। তুমি আমার মা, তোমার নেয়া সিদ্ধান্তে আল্লাহ তাআলা অবশ্যই ভালো কিছু দেবেন।
সাফওয়ান থেমে থেমে বলল কথাগুলো। রুনিয়া ছেলের মুখের দিকে তাকালেন। তার এই সন্তানকে গর্ভে ধরে তিনি যত কষ্ট করেছিলেন, যতটা ভুগেছিলেন, যতটা ব্যথা পেয়েছিলেন, সব এক নিমিষেই উবে গিয়েছিল তার সন্তানের চাঁদের মতো মুখখানা দেখে। সেই প্রথম মা হওয়ার অনুভূতি, সেই ছোট্ট ছোট্ট হাত, গুটি গুটি পা, একটুখানি একটা নাক, বুকের ভেতরেই ছোট্ট হৃৎপিণ্ডটা, তার লাফালাফি, সব কিছুই যেন এখনো চোখের সামনে ভাসছে তার, যেন সেগুলো সেদিনেরই ঘটনা। মনে পড়ে যেতেই আঁচলে খুঁট দিয়ে চোখের কোণটা মুছে নিলেন তিনি। তারপর বলেন,
আমি জানি না কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে খারাপ হবে, তবে আমি আমার বড় ছেলেকে আবার আমার কাছে ফেরত চাই। আবার আগের মতো করে এই বাড়িতে হই হুল্লোড় দেখতে চাই আমি। আমার রুমির খিলখিল হাসি শুনতে চাই আমি। তোমার সাথে ওর খুনসুটি দেখতে চাই মন ভরে। নাতিপুতিগুলোকে নিজের চোখের সামনে দেখতে চাই সারাক্ষণ। তাদেরকে আদর করতে চাই মন ভরে। তার জন্য যেটা করা লাগে সেটাই করো তুমি।
বলতে বলতে রুনিয়ার চোখ জোড়া পূর্ণ হয়ে গেল নোনা পানিতে। সাফওয়ান দেখল সেটা, নীরব হয়ে রইল। চকিতে পাশ ফিরে একবার তার গায়ের সাথে লেপ্টে থাকা রুমাশার দিকে তাকালো। পুলিশ সুপারের অফারটা শোনার পর থেকে রুমাশা কেমন যেন চুপচাপ হয়ে গেছে। কোনো এক অজানা শঙ্কায় তার বুকের ভেতরটা কেঁপে উঠছে বারবার। মন বলছে সবকিছু ভালো হবে তো, আবার বিচ্ছেদ তাদেরকে আলাদা করে দিবে না তো? সাফওয়ান তার স্ত্রীর এই নীরবতার কারণ টের পাচ্ছে বেশ ভালোভাবে। নিজের ডান হাতটা এখনো রুমাশার দখলে, দু হাত দিয়ে শক্ত করে চেপে ধরে আছে রুমাশা। সাফওয়ান রুমাশার ভেতরের অস্থিরতাটা কমানোর জন্য নিজের বা হাতটা রুমাশার হাতের উপর রাখল। তার নানা চিন্তা উদ্বিগ্ন হয়ে ওঠা স্ত্রীকে ভরসা দিল নিজের হাতের স্পর্শে। কিছুক্ষণ আবার নীরবতা চলল সবার মাঝে। অতঃপর নীরবতা ভেঙে সাফিন বলে উঠল।
ভাইয়া, আমার মনে হয় আমাদের একটা বার চেষ্টা করা উচিত শেষবারের মতো। কি হবে সেটা একমাত্র মহান আল্লাহ ছাড়া আর কেউই জানেন না। তাই সম্পূর্ণটা আল্লাহর উপর ছেড়ে দেওয়া উচিত। তিনি যা করবেন সেটাই ভালো সবার জন্য। তুমি পুলিশ সুপারকে জানিয়ে দাও যে তুমি রিস্ক নিতে প্রস্তুত।
সাফওয়ান সাফিনের দিকে তাকালো, তারপর তাকালো রুমাশার দিকে।
রুমাইশা মাথা নাড়িয়ে চোখের ইশারে সাফিনের কথায় সম্মতি দিল। সাফওয়ান বসে থাকলো কিছুক্ষণ। তাকে এখন যে কোনো একটা সিদ্ধান্ত নিতেই হবে, তারপর পুলিশ সুপারকে জানাতে হবে। সাফওয়ান দীর্ঘশ্বাস ছাড়ল একটা, তারপর রুমাইশার দিকে একবার তাকিয়ে রুমাইশার নরম হাতের ভাঁজ থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে ও বসা থেকে উঠে দাঁড়ালো। রুমাইশাও যন্ত্রণায় উঠে দাঁড়ালো। কিছু জিজ্ঞেস করলো না যে সাফওয়ান তাকে কোথায় নিয়ে যাবে, কেন নিয়ে যাবে। সাফওয়ান ইস্তিক আহমেদের দিকে তাকিয়ে বলল।
আমি রিমুকে নিয়ে একটু বেরোচ্ছি বাবা, খুব দ্রুতই ফিরে আসব। তুমি গিয়ে শুয়ে পড়ো, জেগে থেকো না আর। আর আমাকে নিয়ে চিন্তা করো না, আমি সঠিক সিদ্ধান্তই নেব আশা করি। আমাকে তোমাদের দুয়ায় রেখো শুধু।
এরপর রুনিয়ার দিকে এক পলক তাকিয়ে রুমাইশার ডান হাতটা নিজের মুঠিতে নিয়ে পায়ে হেঁটে মেন ডোর দিয়ে বাইরে বেরিয়ে গেল ও। মেন ডোর দিয়ে বেরিয়ে রুমাইশাকে গেটের কাছে দাঁড়াতে বলে সাফওয়ান গ্যারেজের দিকে গেল। গ্যারেজ ওপেন করে গাড়ি নিল ও। ল্যাম্বরগিনিটা নিল না, নিল ওর মার্সিডিজ বেঞ্চটা, যেটাতে জড়িয়ে আছে ওরা রিমোট হাজার খানেক স্মৃতি। গ্যারেজ থেকে গাড়িটা বের করে রুমাইশার সামনে এসে দাঁড়ালো। রুমাইশা ড্রাইভিং সিটের পাশের সিটে বসার জন্য দরজা খুলতে গেল, কিন্তু খুলতে পারল না। কয়েকবার টানাটানি করেও দরজাটা খুলল না। এই গাড়িটার দরজার সাথে ওর হয়তো কোনো শত্রুতা আছে। রুমাইশা হাল ছেড়ে দিয়ে সাফওয়ানের দিকে ভুরু তুলে তাকালো। হাসি ফুটে উঠল সাফওয়ানের মুখে। পুরনো স্মৃতিগুলো তাজা হয়ে উঠল মুহূর্তেই। গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিট থেকে নেমে এলো ও। তারপর রুমাইশার পাশের দরজা খুলে দিল। রুমাইশা উঠে বসলো ভেতরে। এরপর সাফওয়ান দরজাটা লাগিয়ে দিয়ে ঘুরে এসে আবার গিয়ে নিজের সিটে বসলো। তারপর গাড়ি স্টার্ট করলো। দারোয়ানটা মেন গেট খুলে দিল ওদের যাওয়ার জন্য। সাফওয়ান গাড়ি নিয়ে চলল পূর্ব দিকের রাস্তাতে। সাফওয়ান এক মনে ড্রাইভ করছে। রুমাইশা জানালা দিয়ে মুখ বাড়িয়ে হাওয়া খাচ্ছে। এই যে তাকে নিয়ে হুটহাট করে বেরোনো, এটা রুমাইশার অনেক অনেক ভালো লাগে। দূরে কোথাও দুজনে মিলে ঘুরতে যাওয়ার চাইতে এই যে হঠাৎ করে সাফওয়ান তাকে নিয়ে ছোটোখাটো কার ট্রিপ দেওয়ার ব্যাপারটা, এর চাইতে মিষ্টি কোনো ব্যাপার হয়তো আর হয় না। জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে রুমাইশা বুঝতে পারল যে সাফওয়ান আসলেই কোথায় চলেছে। চমকে উঠে ও জানালায় থেকে মুখ ফিরে সাফওয়ানের দিকে তাকালো। সাফওয়ান ড্রাইভিংরত অবস্থাতেই রুমাইশার দিকে ফিরে তাকালো। রুমাইশার ওই অবাক হওয়া দৃষ্টির বিপরীতে ও ফিরিয়ে দিল এক চিলতে হাসি। তারপর নিজের ডান হাতটা সযত্নে রুমাইশার উরুর উপর রাখল আর বাঁ হাতে স্টিয়ারিং ধরে রইল। রুমাইশা সাফওয়ানের থেকে চোখ ফিরিয়ে সামনে রাস্তার দিকে তাকালো আর সাফওয়ান আদর আদর করে রুমাইশার উরুর ওপর নিজের হাতটা বুলিয়ে দিতে লাগলো আলতো হাতে।
কিছুক্ষণের মধ্যেই ওরা এসে পৌঁছালো সেই কাঙ্ক্ষিত স্থানটিতে, হরিণাট বিলের পাড়ে, যেখানে প্রথমবারের মতো প্রণয়ের সূচনা হয়েছিল ওদের দুজনের। সাফওয়ান বিলের পাড়ের ফাঁকা জায়গাটাতে গাড়ি পার্ক করলো। আজ আর সেদিনের মতো বৃষ্টি নেই, মাটি খটখটে শুকনো, আকাশে ফকফকা চাঁদ, চাঁদের আলোতে চারপাশটা আলোকিত হয়ে আছে। গাড়ি থামিয়ে গাড়ির ইঞ্জিন বন্ধ করলো সাফওয়ান। তারপর রুমাইশার দিকে ফিরে তাকালো। রুমাইশা এখন জানালা দিয়ে বাইরের চাঁদের আলোতে সিক্ত প্রকৃতি দেখতে ব্যস্ত। সাফওয়ান কিছুক্ষণ ওকে নিয়ে নিজের দুহাত বাড়িয়ে রুমাইশার পেছন থেকে ওর কোমরটা জড়িয়ে ধরে নিজের কোলের ভেতর টেনে নিল। তারপর রুমাইশাকে নিজের কোলে বসিয়ে রুমাইশার মুখপানে তাকিয়ে ও তারপর রুমাইশার থেকে চোখ ফিরিয়ে নিল। নিজের চোখ থেকে লেন্স আর মুখের ভেতর থেকে আর্টিফিশিয়াল রংটাও খুলে নির্দিষ্ট স্থানে রাখল। অন্ধকারের ভেতর ঝলমলে উঠল ওর উজ্জ্বল ধূসর সবুজ রঙের চোখ জোড়া। রুমাইশা অপলকে দেখতে থাকলো সাফওয়ানের ওই চোখ ধাঁধানো সৌন্দর্য। নিজের লেন্স জোড়া খুলে ফেলে সাফওয়ান। এরপর রুমাইশাকেও চোখ থেকে লেন্স দুটো খুলে ফেলতে বলল। কোনো বাক্য ব্যয় না করে রুমাইশা নিজের চোখ থেকে লেন্স জোড়া খুলে নির্দিষ্ট স্থানে রেখে দিল। ওর সবুজ অভাব হলুদ চোখ জোড়া দুটি ছড়াতে লাগলো গাড়ির ভেতর। রুমাইশা ওই চোখ জোড়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সাফওয়ান নিজের দুহাতে আঁকড়ে ধরল রুমাইশার কোমর। তারপর রুমাইশার সুডল বুকের উপর নিজের মাথাটা ঠেকিয়ে পরম আবেশে চোখ জোড়া বন্ধ করে নিল। অদ্ভুত এক প্রশান্তিতে ছেয়ে গেল ওর সমস্ত শরীর মন। রুমাইশা সাফওয়ানের ওই ঝাঁকড়া চুলের ভেতর দিয়ে আলতো করে নিজের হাতটা চালনা করে দিল। আঙ্গুলের ফাঁকে ফাঁকে সাফওয়ানের চুলগুলো নিয়ে আলতো করে টেনে দিতে থাকলো ও। কিছুক্ষণ চোখ থেকে সাফওয়ান ওইভাবে চোখ বন্ধ রেখেই বলল,
রিমু, তুমি আমাকে কি করতে বলো? কি করব আমি? আমি আহনাফ হাসানকে কি জানাবো? আমি যদি একা হতাম, তুমি যদি না থাকতে, বাচ্চারা যদি না থাকতো, তাহলে আমি কোনো কিছুরই পরোয়া করতাম না। কিন্তু আমার যদি কিছু হয়ে যায় তাহলে তোমার কি হবে? কি করবে তুমি? আমার বাচ্চাগুলোর কি হবে? আমি কিভাবে থাকবো তোমাদের ছাড়া?
সাফওয়ান রুমাইশার বুকের সাথে নিজেকে আরও শক্ত করে জড়িয়ে নিল। রুমাইশা সাফওয়ানের মাথা থেকে হাত সরিয়ে নিজের দুহাতে করে নিজের বুকে থাকা সাফওয়ানের চোয়ালদ্বয় ধরে উঁচু করে নিজের দিকে ফেরালো। তারপর সাফওয়ানের চোখে চোখ রেখে শান্ত নরম গলায় বলল,
কিচ্ছু হবে না সাফওয়ান, তুমি চিন্তা করো না। আমাদের সাথে ভালো কিছুই হবে। আমাদের এতদিনের ধৈর্যের ফল আল্লাহ তাআলা আমাদের দেবেন অবশ্যই। তিনি যা করবেন ভালোর জন্যই করবেন। আর তাছাড়া ফুপি, ফুপা, বাবা, মা সবার দোয়া আছে আমাদের সাথে। আহনাফ হাসান ও নিজের যথাসাধ্য চেষ্টা করেছেন আমাদের জন্য। তা যদি না হতো তাহলে উনি এত রাতে আমাদের কাছে ছুটে আসতেন না। ব্যাপারটাকে সম্পূর্ণ উপেক্ষা করে নিজেদের কাজ চালিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। আর তোমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই কারো কাছে, কিন্তু তোমার সপক্ষে প্রমাণ আছে অনেক, তাই তোমার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তুমি পুলিশ সুপারকে বলে দাও যে তুমি রিস্ক নিতে রাজি, তার উপকার গ্রহণ করতে রাজি, বাকিটা আল্লাহ ভরসা।
সাফওয়ান রুমাইশার দিকে তাকিয়ে রইল। এই মেয়েটা শুধুমাত্র তার দিকে তাকিয়েই সব কিছু ছেড়েছে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আত্মপরিচয়, সব কিছু। এই জলজলে চোখের মেরুন রঙা চুলওয়ালা উজ্জ্বল শ্যামলা রঙা মেয়েটা একমাত্র তার ভরসাস্থল। এই মেয়েটির চোখের দিকে তাকেই অনন্তকাল কাটিয়ে দেওয়া যায়। তার শান্তি, তার সুখ, তার বন্ধু, তার আশ্রয়স্থল, তার মন খারাপের ওষুধ, সব এই মেয়েটি। একে সে কিভাবে নিরাশ করবে, কিভাবে এর চাওয়া সে উপেক্ষা করবে? সাফওয়ান রুমাইশার মুখের উপর থেকে চোখ সরালো। তারপর কারের ডেস্কের উপর রাখা ফোনটা হাতে তুলে নিল। এরপর ফোনটা অন করে পুলিশ সুপারের দিয়ে যাওয়া নাম্বারটাতে ডায়াল করলো ও কয়েকবার রিং হতেই কলটা রিসিভ করলো পুলিশ সুপার। তারপর বলে উঠল,
যশোর থানার পুলিশ সুপার আহনাফ হাসান মিরাজ বলছি। বলুন, আপনার কি সাহায্য করতে পারি?
সাফওয়ান আহমেদ বলছি।
সাফওয়ান আহমেদ, জি বলুন। আপনার ফোন কলের অপেক্ষায় বসে আছি আমরা অনেকক্ষণ থেকেই। আপনার সিদ্ধান্ত শুনেই আমরা ফাইল রেডি করব।
সাফওয়ান রুমাইশার দিকে তাকালো আবারও। রুমাইশা ইশারায় ওকে সম্মতি দিতে বলল। সেদিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থেকে সাফওয়ান বলে উঠল,
আমি রিস্ক নিতে রাজি আছি। এখন আপনারা তার জন্য যা যা করা প্রয়োজন করতে পারেন। আর সাংবাদিকদের সামনে ব্রিফিং দেওয়ার আগে আমাকে আরও একবার ইনফর্ম করবেন।
জি অবশ্যই, আপনাকে ইনফর্ম করেই আমরা তাদেরকে জানাবো। আপনি কোনো চিন্তা করবেন না। আপনাকে আবারও এদেশের মাটিতে সসম্মানে মাথা তুলে দাঁড়ানোর ব্যবস্থা করাটা আমি আমার দায়িত্ব হিসেবে গ্রহণ করেছি। আমি আমার এই দায়িত্ব পালন করার সর্বোচ্চ চেষ্টা করব। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আহনাফ হাসান মিরাজ। আমি ভালো কিছুর প্রত্যাশায় রইলাম।
ধন্যবাদ আপনার পাওনা সাফওয়ান আহমেদ। আপনার মাধ্যমে ওপরওয়ালা আমাদের পুলিশের টিমটাকে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। আপনার এই ঋণ শোধ হবার নয়। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই।
বলে কল কেটে দিলেন পুলিশ সুপার। সাফওয়ান ফোনটা ডেস্কের উপর রেখে আবারও মুখ তুলে তাকালো রুমাইশার দিকে। রুমাইশা প্রেমপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। সাফওয়ানের মাথাটা আলতো করে নিজের দিকে টেনে নিয়ে এসে সাফওয়ানের প্রশস্ত ললাটে নিজের নরম ঠোঁটজোড়া ছোঁয়ালো রুমাইশা। তারপর সাফওয়ানের মাথার উপর নিজের চোয়ালটা রেখে বলল,
চিন্তা করো না, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের নিরাশ করবেন না। আমরা আবার আগের মতো করেই বাঁচবো, সবাই মিলে একসাথে।
সাফওয়ান রুমাইশাকে আঁকড়ে ধরল দু হাতে। শান্তি শান্তি লাগছে ওর অনেক। একটা বিরাট বোঝা নেমে গেছে যেন ওর মাথা থেকে। সাফওয়ান রুমাইশার বুকে মুখ লুকানো অবস্থাতেই বলল,
তোমার মনে আছে এইখানে তুমি প্রথমবারের মতো আমার কোলের ভেতরে বসেছিলে? তোমাকে আমি চুমু খেতে বসেছিলাম। তুমি অবাক হয়েছিলে সেদিন অনেক। আমি তোমাকে আমার মুখ দেখতে বলেছিলাম।
আর আমার মুখ দেখে তুমি জ্ঞান হারিয়ে ফেলেছিলে ভয়ে। সেদিন বৃষ্টি ছিল, ঝুম বৃষ্টি।
কেন মনে থাকবে না বলো? ওসব কি ভুলে যাওয়ার মতো কোনো স্মৃতি? তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার চোখের সামনে স্পষ্ট হয়ে আছে এখনো। কিছু ভুলবো না কখনোই।
সেদিন তুমি জ্ঞান হারানোর পর আমি তোমাকে উদ্দেশ্য করে গান গেয়েছিলাম দুকলি।
সত্যি নাকি তুমি গান গেয়েছিলে? কই কখনো তো বলনি, কি গান গেয়েছিলে?
শুনতে চাও?
রুমাইশা চোখ বড় বড় করে ভুরু উঁচিয়ে অতীব আগ্রহ ভরে মাথা নাড়ল। সাফওয়ানের মুখের এমন চাহনি দেখে হেসে ফেলল শব্দ করে। তারপর বাঁ হাতে গাড়ির দরজাটা খুলে দিল যেন চাঁদের আলোটা ভালোভাবে গাড়ির ভেতর আসে। তারপর রুমাইশাকে কোলে নিয়ে চাঁদের আলোর দিক কিছুটা এগিয়ে গিয়ে বসল সাফওয়ান। আর এরপর রুমাইশার ওই উজ্জ্বল চোখে পরম প্রেম নিয়ে তাকিয়ে ও গেয়ে উঠল।
চাঁদনি রাইতে নদীর পারে আকাশ থেকে নামলো পরি, আমার চোখে চলে ঘোর গাড়ি, আমি হাবলায় নদীর পারে, ঘুমের ঘোরে দেখি তারে, ছবির মতো ডাকে আমারে।